এটা পদ্ম গোখরো,
বিশাল বলছে গেড়ি ভাঙা।
এটাই গেঁড়ি ভাঙা, এটাই পদ্ম গোখরো, এটাই পদ্ম খরিস, এটাই গেঁড়ি ভাঙা।
হ্যাঁ
এটা spitting cobra, এটা spitting cobra.
হ্যাঁ, ও বিশাল বলছে
নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতে মানুষের ভয় আসে, ভয় কাটাতে আমরা চলে আসি। মানুষ যখন ফোন করে দিবা বা রাত্রি মানুষের বাড়িতে আমরা চলে আসি ফরেস্ট ডিপার্টমেন্টের ফোন পাওয়ার পর। সেরকমই একটি ঘটনা ঘটলো চন্দ্রকোনা থানার পুরসুরি গ্রামে সর্দারদের ফ্যামিলিতে। এই ফ্যামিলিতে এক মহিলা খাওয়া দাওয়া সেরে একটু বাড়ির ফাঁকে বেরিয়েছিল। সে দেখে না বাড়ির গেটের মধ্যে ঢুকছে একটি বড় সাপ। উনি বন দপ্তরে ফোন করেছেন, বন দপ্তর থেকে আমরা এসেছি উদ্ধার করতে। যার ফোনে এসেছি তার কাছে জেনে নেবো কি ঘটনা ঘটেছিল, বলুন।
আমি হচ্ছে ভাত টাত খেয়ে বেরিয়েছিলাম, ফাঁকে হচ্ছে বাথরুম যাওয়ার জন্য, তারপরে দেখলাম সাপটা রয়েছে। তারপরে আমি বন দপ্তরে ফোন করলাম, তারপরে এসে সাপটিকে রেস্কিউ করে নিয়ে গেলো।
আমি ফিল্ডে এসে দেখলাম যে বাড়ির গেটের সামনেই সামান্য একটা পাটা ছিল, পাটার মধ্যে লুকিয়েছিল একটি Monocaled cobra, spitting cobra, পদ্মগোগরো বা পদ্মখরিস। আমরা ওইটি খুব সাবধানে উদ্ধার করলাম এবং মানুষকে সচেতন হিসাবে বলে যাচ্ছি, সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে হসপিটাল, ক্ষতস্থানে বাঁধন দেবেন না এবং ওঝার কাছকে যাবেন না। আমরা এটি উদ্ধার করলাম, কিছুক্ষণ পর রিলিজ করব, দেখতে থাকুন সেই ভিডিও।
থলে লে থলে লে থলে লে আই,
হ্যাঁ ঠিক আছে, এটা পদ্ম গোগরো, এই যে পদ্ম আছে, এই যে পদ্ম, এটা গেড়ি ভাঙা, পদ্ম গোগরো, পদ্ম খরিস, সব নামেই পরিচিত।
বিশাল থলে লিয়ে আই তুই। হ্যাঁ হ্যাঁ, গোল পদ্ম আছে তো,
এই লাঠি ধরাও, সাপের কাছে লাঠি রাখা চলবে না।
মানে থোবলাতে আসবে,
হুম,
চুপ করে বসছিল মালটা।
মামা লাইটটা ডিবে দাও।
দেখলেই তো ভয় খেয়ে যাবে।
এটা জমি থেকে এসছে, জমি থেকে।
হ্যাঁ, ধানবাড়ি থেকে।
এক তিনটে হবে ওই সাপটা যেটা আমরা উদ্ধার করে এলাম রাধানগর থেকে, এক তিনটে হবে।
সাহস আছে, ও ওষুধ আছে ওখানে।
হ্যাঁ,
কিছু করছো ওকে? কি করছো?
এই ডিবে দাও,
না না, কি বলতো, শীতকাল তো,
ডিবে দাও,
ডিবে মানে থলে নেবে।
না থলে লুবো নি, ডিবে দাও, বিস্কুটের ডিবে দাও।
হ্যাঁ, অত বড় ডিবে কোথাও হবে তুমি?
আমি কি বললুম তাহলে?
এটা 4.5 ফুট হবে।
না না, বিজা ঠিকই বলছে,
এটা পুরুষ, এটা ছেলে, মেয়ে নয়, এই যে ছেলে, এটা ছেলে।
একদম মারা যাবে না। হ্যাঁ,
হ্যাঁ মেয়েটা আছে। আমরা রাধানগরে সাপ ধরছিলাম তো।
এই শীতের জন্য ইয়ে করেনি।
এইটাই যন্ত্র, এই সব রেখে দিবে,
হ্যাঁ, টিপে আছে তো, উড়তেও পারে চলতেও পারেনি তো।
থাকতে পারে না। এরা সাধারণত ওই জমি থেকে আসে, এরা ঘরের সাপ নয়, ঘরের সাপ সেটা।
সরে যাও, ও ঢুকাও।
আগে নাইটা ঢুকিয়ে দেবো। ছাড়বি কি করে?
আবার আবার ধরে এনেছে। ওই
চুপ করো না তোমরা। এই
থাম না, মন্ত্র বলে দে।
মন্ত্র।
জয় গুরু।
সময় তো।